তোমার আব্বুর গাড়িতে টেয়ারিং লাগাচ্ছি, তোমার কি মনে হচ্ছে?
ভালো হচ্ছে।
ভালো হচ্ছে?
হুম।
তুমি চালাবা?
না।
চালাবা না?
না।
চালানোর দরকার নেই, পড়াশোনা করতে হবে, গাড়ি চালায় কি করবা।
এটি হচ্ছে পাতি লাগানি হয়।
তো গাইস আমরা কিন্তু আজকে স্টার্টিংটা কাজ কমপ্লিট করে দিলাম।
লোড ইয়া দিবে না তো, এই জন্য পাতি লাগাই।
এটা নওগাঁ সুতিরহাট, নওগাঁ সুতিরহাটে এসে আমরা কাজটা করে দিলাম। আমরা কিন্তু এই কাজটা 64 জেলাতে গিয়ে কাজ করে থাকি। আগেও বলেছি, এখনও বলছি, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যত করে পরবর্তী নতুন আপডেট ভিডিওটি ছাড়লে সবার আগে আপনি পেয়ে যান। আজকের স্টার্টিং প্যাকেজে যা যা আমরা দিই তা আজকে আবারও বলছি, সেটা হচ্ছে একটা স্টার্টিং প্যাকেজের সাথে থাকে একটা স্টার্টিংয়ের এই যে কাভার, এটা এক্সট্রা একটা কাভার স্টার্টিংয়ের সাথে এটা থাকে। স্টার্টিংয়ের সাথে চাবি লক থাকবে, চাবি যদি হাতে নেই গাড়িটা লক হয়ে যাবে। গাড়িটা যে এখন লক হয়ে গেছে, অটোমেটিক লক থাকবে। একটা অ্যাক্সেলেটার ওয়াটারপ্রুফ পিক আপ থাকবে, এটা কিন্তু সেট আপ। এই মালগুলা যে লাগবে ঝালাই টালাই এভরিথিং সব কিছু আমাদের, আমরা করে দেব। যদি আপনাদের মনে চায় যে কাজ করাবেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন।
ফেসবুক ছাড়া
এখানে গাড়িওয়ালা আছে, গাড়িওয়ালা ভাই সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
দেখা হয় না, দেখে ভালো লাগে। ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাবি সালাম আলাইকুম, ভাবিও আছে এখানে দেখছি। ভাই গাড়ির যে কাজ করাবেন, আপনার এইরকম হুটহাট সিদ্ধান্ত আসার কারণ কি আমাকে বোঝান?
মানুষের চালানা দেখা ভালো লাগছে তাই আবেগ হয়েছে তাই লাগাইছি।
নিজের মনে আবেগ হয়েছে, তে আপনি কি মনে হচ্ছে আসলে জিনিসটা ঠিকঠাক চলবে নাকি?
আশা করা যাচ্ছে।
আশা করা যাচ্ছে না?
হ্যাঁ
আমার হাতের কাজ তো আপনি দেখেছেন, গাড়ি সরাসরি দেখেছেন।
হ্যাঁ, তা দেখেছি দেখেছি।
আপনাদের সুতিরহাটের ওই পশ্চিম পাশে, হ্যাঁ এই ওখানে একবার কাজে আসছিলাম, ওই কাজটা আমি করে দিয়ে গেছি।
ওই ডিপ বাজারের সাইডে একটা মানে
তো ওই গাড়িটার মালিক যে ছিল, মালিকের সাথে কথাবার্তা বলে ভাই কিন্তু আমার সাথে যোগাযোগ করেছে, মোবাইলের মাধ্যমে যোগাযোগ করে এখানে এসেছে।
মোবাইলে ফোন নিয়ে যোগাযোগ করছি, নাম্বার আছে।
যা যা দিতে চাইছিলাম পাইছেন তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিকঠাক আছে না? কাজ কাম কি মনে হলো? আমাদের কাজ কামে কি কোনো ভাওতাবাজি বা ফাঁকিবাজি কোনো কিছু আছে?
না বা এক টাকা আপনি নেন উনি আগে কোনো টাকা
চলবে সব। আপনাদের কাছে ভাই এই কারণে ঢাকা, ঢাকা কুমিল্লা, হ্যাঁ চাবো না তো, আমি তো আমার নিজস্ব গাড়ি নিয়ে এসেছি, যে আমার গাড়ি, আমার তো আমরা যখন অ্যাডভান্স চাই তখন বিষয়টা হয়েছে যে হ্যাঁ
না না, টাকা এক টাকা ওই চাইনি যে 10 টাকা দেওয়া বিকাশে কাজ করাচ্ছে। ওইভাবে লড়ালে চলছে মানে।
আমরা অ্যাডভান্স নেই এই টাইমে। সে টাইমটা হচ্ছে যে এই যখন আমরা দূরে কোথাও যাই তখন আমরা অ্যাডভান্স নেই 4000 5000 টাকা, যেমন সিলেট, কক্সবাজার, ঢাকা, খুলনা, বাগেরহাট, আপনার কুমিল্লা, নেত্রকোনা, মোহনগঞ্জ, সুষম, দুর্গাপুর, কিশোরগঞ্জ, এই ভৈরব, আশুগঞ্জ, এই আশপাশ দিয়ে ব্রাহ্মণবাড়িয়া, এইদিকে যখন আমরা কাজে যাই তখন মানে আমরা এক কথায় অ্যাডভান্স নেই, কারণ গাড়ি ভাড়ার টাকা আমাদেরকে দিতে হবে, তাছাড়া আমরা যাই না।
ভাই লো বেবাক আছে, ঠিক আছে না আবো অফ আছে, ঠিক আছে।
এখানে 3000 4000 টাকা বিল আসে অ্যাডভান্সের টাকা। যদি মনে করেন যে আপনারা দিতে পারবেন তাহলে অবশ্যই ফোন দিবেন, আর যদি দিতে মনে হয় যে ভাই ভাইয়ের কাছে টাকা লাগাই দিলে তো শালা টাকা গেছে গা, আর টাকা পাবো না, তাহলে আমি এখনই বাংলাতে নগদে বলি ভাই আপনারা ফোনও দিয়েন না, ভিডিও দেখেন না, আমাকে দিয়ে স্টারিং করার স্বপ্নও দেখেন না, এখনই ভিডিও থেকে চলে যান। কি বলছেন ভাই?
দূরে চলে যান, দূরে চলে যান।
দূরে চলে যান। কোথায় এটাই কারণ হচ্ছে টাকা ছাড়া কাজ হবে না। তো যারা বেশি কথা বলি বলেন কমেন্ট বক্সে এসে অনেকে বলেন বেশি কথা বলি, এই নানা রকম বেশি দাম চাই, নানা রকম কথা বলেন ভাই। তো আপনারা একটু ভিডিও 5-6 মিনিট যেগুলো আছে এগুলো একটু দেখেন, 1 মিনিটের শর্ট ভিডিও দেখেন না। আর বেশ কিছু ভিডিও দেখেন, যেমন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়ি আমি, কখনো ঢাকার, কখনো কক্সবাজার, কখনো সিলেট, কখনো কুমিল্লা। সব মানুষ কিন্তু মিথ্যা কথা বলবে না। যেমন আপনার নওগাঁ সুতিরহাটে আসছি, আপনি আমার জন্য কি মিথ্যা কথা বলতে যাবেন? আপনি টাকা দিয়ে কাজ করে নিচ্ছেন কি?
দরকার নেই।
তো তাইলে ভিডিওগুলো দেখলে আপনারা অবশ্যই বুঝবেন। আর তুমি তো ভাইরাল, এই ছেলেটা সবাই মিলে ভাইরাল করে দেন, আপনারা একটু চিনে রাখেন, এদের দাঁতের ফাঁক একটু বেশি আছে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের ফেসবুক চ্যানেল থেকে দেখলে আপনারা ফেসবুকটি ফলো করে রাখবেন, টিকটক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।